এক সিমে সকল ধরনের ব্যবসার ক্ষেত্রে টালী খাতাটা ছিল বেস্ট, কিন্তু ইদানিং কমিশন কমায় দিছে। আমার একটা অ্যাকাউন্ট আছে, মাঝে মাঝে কোম্পানির লোড না থাকলে এখান থেকে লোড সেল করতাম। এটা থেকে ব্যাংকেও টাকা ট্রান্সফার করা যায়। আমার সুপার কিউআরটা ছিল, এখান থেকে বিকাশ বা রকেটের মাধ্যমে টাকা নেওয়া যায়, কিন্তু ইদানিং বিকাশ থেকে টাকা নেওয়া যাচ্ছে না। আর বিশেষ করে লোডের কমিশন কমায় দিছে, 1% করছে, এখন হাজারে মাত্র 10 টাকা। এই জন্য তেমন একটা ব্যালেন্স নেওয়া হয় না, কিন্তু আগে প্রচুর পরিমাণ ব্যালেন্স নিতাম, লোড সেল করতাম। কিন্তু ওই যে কমিশন পাইতাম, আগে 20 টাকা হাজারে পাইতাম, কিন্তু এখন কমিশন কমায় দিছে। কিন্তু বেস্ট একটা অ্যাপ, মানে ঝামেলা মুক্ত। যারা গ্রামগঞ্জে আছেন, লোডের সিম পাচ্ছে না, তারা এটাতে ব্যবসা করতে পারেন। একটা অ্যাপস থেকে সকল কোম্পানির লোড।